অর্শের রক্ত ঝরা, ব্যথা যন্ত্রণা মাত্র একদিনেই খতম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রথম দিনেই এই আয়ুর্বেদিক শাস্ত্রীয় ওষুধে পাইলসের রক্তপাত, যন্ত্রণা, দপদপানি সবই দূর হবে। তবে হ্যাঁ, রক্ত পড়া, যন্ত্রণা কমা মানেই তো রোগ মুক্তি নয়। পাইলস রোগ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে এই ওষুধটি সপ্তাহ দুয়েক অবশ্যই খেতে হবে। তবে প্রথম দিনেই ব্লিডিং, পেন, এসব যন্ত্রণা থেকে, এইসব কষ্ট থেকে মুক্তি পাওয়াটা অনেক বড় কথা। আসুন জেনে নিই কোন ভেষজ কিভাবে খেতে হবে। কদিন আগেই অনিদ্রার চিকিৎসায় এই ভেষজের ব্যবহারের কথা একটি ভিডিওতে উল্লেখ করেছি। আমরুল শাক, ইংরেজি নাম ইন্ডিয়ান সোরেল। আমরুল শাকের প্রয়োগ পাইলসের রক্তপাত, ব্যথা সবই কমিয়ে দেয়। তার সঙ্গে সঙ্গে রোগটিও সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম। কিভাবে আমরুল শাক প্রয়োগ করবেন জেনে নিন। এক্ষেত্রে পত্রদণ্ড সহ বেশ কিছুটা আমরুল শাক সংগ্রহ করতে হবে। বাগানে, পতিত জমিতে সর্বত্রই পাবেন, শহরাঞ্চলেও সহজলভ্য। এই আমরুল শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে ফেলে শুকিয়ে নিতে হবে। রোদে শুকানো চলবে না, ছায়ায় শুকাতে হবে। দুদিনেই শুকিয়ে যাবে। এবার এই শুকনো আমরুল শাক মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নিতে হবে। পাউডারটি কোনো এয়ারটাইট কৌটোয় রেখে দেবেন। এই পাউডার 2 চা চামচ খেয়ে এক গ্লাস ঘোল খেতে হবে। দইয়ের ঘোলও খেতে পারেন। পাউডার খেতে অসুবিধা হলে ঘোলের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। এভাবে সকালে একবার এবং বিকেলে আরেকবার খাবেন, দিনে দুবার। রক্ত পড়া একদিনেই বন্ধ হবে। তবে সপ্তাহ দুয়েক একটানা এইভাবে খেলে অর্শরোগটি সম্পূর্ণভাবে সেরে যাবে স্থায়ীভাবে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।